এই দুই সুন্দরীকে হ্যান্ডেল করেছে কিভাবে সিয়াম?
হ্যান্ডেল করার কাজ রাহিমের, এটা আমার কাজ না।
সিনিয়র দিঘির কাছে যেতে চাই আসলে, দিঘি তো সব থেকে সিনিয়র, একদম ছোট থেকে অভিনয় করছে।
জি, সব থেকে সিনিয়র
সিয়াম কিভাবে নিজেকে জিনিসটা মিশ্রণ করছে?
সিয়াম। আপনি বলতে পারেন যে আমি কি করেছি, আমি শুধুমাত্র আমার শুটিং সেটে গিয়েছি। আমার যে দুই পাশে দুজন কো আর্টিস্ট দেখছেন, অথবা এনাদেরকে ছাড়াও আরও অনেক কো আর্টিস্ট আছেন আমাদের, তারা তাদের নিজেদের কাজে এতটাই পারফেক্ট, এতটাই পটু এবং এত সবার সময় জ্ঞান এত ভালো যে কাজটা করতে আমাদের কোনো বেগ পেতে হয়নি। এবং আমি শুধুমাত্র গিয়ে আমার কাজটা করলেই আমার মনে হয় হয়ে গেছে।
টান আসলে
আমার মনে হয় একজন সিনিয়র আর্টিস্ট, আমার দুই পাশে দুজন সিনিয়র আর্টিস্ট বসা, এই উত্তরটা কেমিস্ট্রির ব্যাপারটা তারা বেটার বলতে পারবেন। আমার এই ব্যাপারে একটু কম আছে নলেজ, বাট আমরা ট্রাই করি। হয় কি দর্শক, আমরা তো অনেক কিছু ট্রাই করি, দর্শক কোনটা ভালোবাসবেন কোনটা পছন্দ করবেন এটা একেবারেই তাদের উপরে। আর তারা যখন ভালোবাসা দেন, তারা যখন পছন্দ করেন, তখন আমাদের আর কোনো কিছু আর কি অপ্রাপ্তির থাকে না। সো আমি আর বুবলি we are fortunate যে ব্যাক টু ব্যাক দুটা কাজ পছন্দ করেছেন। দিঘির কাজ যারা এই ফিল্মে দেখেছেন তারা পুরো সবাই বলেছেন যে দিঘিকে তারা নতুনভাবে দেখেছেন, নতুনভাবে আবিষ্কার করেছেন। তো অ্যাজ এ টিম আমি বলবো এই প্রত্যেকটা কমপ্লিমেন্ট আমাদের জন্য is a huge thing, it's a part of our success, so it's a part of our journey. Jongli মানুষ পছন্দ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমরা এটা ভেবেই সিনেমাটা বানাচ্ছিলাম যে আসলে দর্শক অথবা যারা ফ্যামিলি অডিয়েন্স তারা কতটুকু পছন্দ করবেন। আমাদের জন্য এটাই সবচেয়ে বড় স্বস্তির যখন কোনো একজন মা, কোনো একজন খালা, কোনো একজন শিশু, কোনো পিতা, কেউ না কেউ যদি এসে বলে যে এই মোমেন্টটা তাকে এভাবে টাচ করেছে এবং সে তার বাচ্চাটাকে আঁকড়ে ধরেছে, সে তার বাচ্চাটাকে দেখতে চাচ্ছে যদি তার সাথে না থাকে। So this is the beauty of a film I think. তো এর জন্য জংলি যত ভালো যাবে, দর্শক যত পছন্দ করবে, যত রিলেট করবেন, ফ্যামিলি অডিয়েন্স আমার মনে হয় যে ইনশাল্লাহ তত বাড়বে আরও। গ্রেটফুল, thank you. এর থেকে বড় আর কোনো কিছু প্রাপ্তি নেই, আবার এর থেকে বেশি কিছু বলারও নেই। তো আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাট যদি ভালো হয়ে থাকে সমস্ত ক্রেডিট ডেফিনেটলি রাহিমের এবং তার টিমের, আমার সহশিল্পীদের, ইনফ্যাক্ট যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেছেন, কারণ আমাদের এক একটা শট তারাই অনেক বেশি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। তো যারা যারা সময় করে দেখতে এসেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, এবং আমাদের টিম জানে যে এটা আসলে জংলির শেষ না, জংলির আরও অনেক লম্বা রাস্তা পাড়ি দেওয়া বাকি আছে। জংলি দেখবে ইনশাল্লাহ সবাই।
জঙ্গলি হয়ে
এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, আজকে বেটার হচ্ছে নতুন টপিকে থাকি, সব থেকে সিনিয়র।
আসলে মানে ওর এক্সপিরিয়েন্স থেকে।
হ্যাঁ প্লিজ প্লিজ।
এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই।
আসলে এক্সপেরিয়েন্স তো আমরা কম বেশি শুটিংয়ে সবই শেয়ার করা। তারপরও আমি যদি বলি যে আমার কাছে নতুন এক্সপেরিয়েন্স হচ্ছে ঈদে সিনেমা আসা, ঈদের দিন সিনেমা হলে আসা, কিংবা ঈদের পর থেকে আসলে বাদবাকি নর্মাল ডেজগুলোতে ঈদ যা ছিল তা থেকে বের হয়ে এখন জংলির সাথে ঈদ করা, আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় একটা আসলে ভালো লাগার দিক।
তুমি হাতে জংলি লেখো।
আর তার থেকে বড় হচ্ছে যে প্রতিবার যখন হলে আসছি বিভিন্ন রকম মানুষের আসলে কথা শুনছি, তাদের ফিলিংসের কথা শুনছি, তাদের ইমোশনের কথা শুনছি, এবং একসাথে প্রত্যেকটা মানুষই যখন প্রকাশ করছে যে তারা কতটা ইমোশনাল হয়েছে, তাদের কতটা ভালো লেগেছে, কিংবা প্রত্যেকটা মানুষের যখন বন্ডিং দেখছি এক একটা ক্যারেক্টার।